এরতো বিরাসক উম্মতের দাদ আজকে মুসলমানের ঘরে জন্ম নিসে পায় ধুরে ধুরে সবলে মোলামারা বুজায়রে বাবা আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক তোমার আমার নবী এক गावा এক ধর্ম এক কোরআন এক পায়ে ধুইরা কেন বুজানো লাগবে তুমি টুপি বড় নামাজ বড় বড়দা কর হালাল খাও আজকে বেইমানে বুঝাইলে তো সোজা হায়া যাইতো কিন্তু তুমি কেন টুপি করতে চাও না রে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় না রে বাবা টুপি তুমি কেন পড়তে চাও না আজকে তুমি দাড়ি কাট রাখতে লজ্জা পাও আর আমিও তোমার মতো মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা মেয়ে দেখলে মন খুশি আমার ভয় লাগে আল্লাহ নি বেজার হয়ে গেল তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত পাউ ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান্নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি দাও জামা পরলে গরম লাগে ও বাবা কিসের গরম আমরা তো গরমের কারণে জামা ফালায়া দেই নাই তুমি মাথায় দিলে মাথা গরম এটার ওরে তুমি ফালায়া দেই নাই কারণটা কি বাবা এইসে যাও কোর্টে আদালতে যাও ওই উকিল ব্যারিস্টার বিচারকরা মুজা পরে আবা কাবা পরে উপরে কোট পরে প্যান্ট শার্ট মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে র্যাবের চাকরি যারা করে এদের র্যাবের পোশাক লাগবে যত খারাপ লাগুক তোমার অন্তরটা তো নবীর জন্য এমন হওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না দাঁড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কথা বলছি একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও মাদ্রাসায় করে গুজুর হও দাড়ি লম্বা করে পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই

তুমি কেন পারবা না তোমার মতো যুবক টাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো সন্তান দেখো আজকে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারবা না আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো না আল্লাহর কোরআন কোনো মিথ্যা না আম্মা জানায় শরদি আল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার স্ত্রী যে নবীর কোনো গুণা নাই আম্মা যান বলেন আমি একদিন দেখি নবী আমার ঘরের মধ্যে গুন গুন করে কান্না করে আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন আমি আয়সার কোনো বেয়াদুবি হলো না আয়সা বেয়াদুবি হয় নাই কান্না করেন কেন নবী নবী বলেন আয়সা কথা আমার মনে পড়ে গেছি দেয়গতের ময়দান বড় ভয়ঙ্কর হবে ওই দিন উন্নতির কি হাল